আমার মেলা বেকাদা দেখাচ্ছে।
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ আমাদের পাড়ায় একটি ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ আছে, তো সেখানে চলে আসছি। আর চলো বন্ধুরা, এখানে ষষ্ঠী পুজোর কেমন কি আয়োজন হয়, কেমন পুজোটা হয়, তোমাদের সঙ্গে আজকে সেটা তুলে ধরবো। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। ষষ্ঠী পুজো এটি গুরুত্বপূর্ণ পুজো, যা মূলত সন্তানদের সুরক্ষা, স্বাস্থ্য এবং মঙ্গল কামনার জন্যই করা হয়। চারপাশে সবুজ সবুজ, তার মাঝখানে রাস্তা। সেই রাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর সেই হাঁসের বা পাখির সেই গুনগুন শব্দ শুনতে শুনতে আমরা অনেক দূর এগিয়ে চলে আসলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম এক রাস্তা থেকে আর এক ফুটপাতের ভেতর দিয়ে। এসেই দেখি অনেক বাচ্চারা এখানে খেলা করছে। সেই খেলা দেখে আমরা একটু আনন্দ নিয়ে তারপর মাসি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
চলো ওই বাড়ি যাবা না, চলো।
আমার আবার ভয় করে।
বাবা দে ঘুরাও।
আমি ধরে থাকি।
ওহো, সেই তুমি মাছ ধরছিলা মনে আছে না? ঘুরে নাই, চুল বানবে। কই আসো, হাঁটতে পারতিস না? রেলগাড়ি রেলগাড়ি, চুপ চুপ চুপ। হ্যাঁ চলো চলো চলো।
করো রিমা, করো তিথি করো।
ওই যে হয়েছে, ওই হাতি দেশে এক খাওয়া।
ওরে বাবা,
ও মা ওঠো ওঠো ওঠো, ওই যে শিয়াল আইছে, শিয়াল আইছে, নিয়ে গেছে। ওই চিল্লা পাল্লা দিল, সবাই আসলো, আসে দেয় আর নাই, শিয়ালে নিয়ে গেছে।
এই রিমা।
কোনে ভাবে ওই সবাই হেরিকা নিয়ে আইছে।
আর খুঁজে পায় না।
এ আসো, ওই মুড়ি ওইটু একটু করে আবার সব গোছাচ্ছে।
এ কও কও
তা শোনো এদিকে না
লাগাই দিলাম, এখন তো বেড়ে নাই
দেখো এবার যেন কেউ কিছু কিছু হয় না, যেন হয় না বসেই থাকবা।
এই এই করতেছি, তুমি দাঁড়ায় আছো, লাগাও, তুমি তো দাঁড়ায় আছো, দাও।
এই না লাগাও, লাগাবো না কেন?
ওই
এসেই দেখি পুজো শুরু হয়ে গেছে, আর মাসিমা ওদিকে গল্প শোনাচ্ছে, আর যারা যারা মাসিমা কাকিমারা যে সামনে বসে আছে তারা গল্প শুনছে আর সেই অ্যাক্টিংগুলো করে করে দেখাচ্ছে। আর ওদিকে মিমির যেই ভাইটা হয়েছে সেই ভাইটাকে আমরা দেখতে আসছি, যার উদ্দেশ্যে আসছি আমরা এই পুজো দেখতে। তিনি ঘুমাচ্ছে, তার জন্য ভিডিওটা করতে পারলাম না, তোমাদের দেখাতে পারলাম না, তো তোমাদের সঙ্গে পরে আমি দেখিয়ে দেবো।
ম্যাও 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 কইস না কেন? ম্যাও ম্যাও কইস না কেন? ম্যাও বিলই যা, বিলই যা, আরে বিলই যা, বিলই যা, বিলই যা, বিলই যা। এই হ্যাঁ হ্যাঁ
<laughs>
হ্যাঁ খাবি? এই না মা ষষ্ঠী করে যদি কবে ল্যাংড়াই যেতে হবে, ওরে শালা ল্যাংড়াই যা। মাথা ভাঙ্গা দিছি, দিছি মাথা ভাঙ্গা।
মাথাটা ভেঙে গেল।
হ্যাঁ
আরে রানীমা কি করবে, ষষ্ঠী পূজা করতে পারো না, সব জলে ফেলা।
আরে যা মাথাটা ভালো কর যা।
দাঁড়াও দেরি আবার ভেঙে গেছে, ওই মাথাটা যা করে জন্ম নিয়েছে কি হবে ও তো মা
আরে মাথাটা যা ভেঙে গেছে। হয় অনেক সে মাথাটা তো খুঁজেই পাচ্ছি না।
ও মা, মায় হাত যাই বলে দিছে, মাথা টাথা ভালো হয়ে গেছে।
এই ভালো হয়েছে,
আর কাছে দাও মা, ওই যত হাত গুলো আর যতই যত
আমি নেবই।
আমি নেব। তা বাবা দৌড়ে
আরে কি হইছে বাড়িতে তোর জন্য তুই সব খাইস, আর তোর মুহে রক্ত কি।
ওদিকে গল্প চলছে আর আমি একটু বেরিয়ে তোমাদের একটু ভিডিওতে প্রাকৃতিক দৃশ্য না দেখাতে পারলে আমার ভালো লাগছিল না, তার জন্য ঘর থেকে বেরিয়ে চলে এলাম একটু আশেপাশে গ্রামের মাঠের দৃশ্য দেখার জন্য। এইখানে ছোট্ট একটা পুকুর আছে, তারই পাশেই দেখো ধান বাগান রয়েছে, আর কি সুন্দর সোনালি কালারের ধানগুলো পেকে আছে। এগুলো হয়তো আর কদিন পরেই কেটে দেবে। এখানে আবার এই কলা বাগিচার মধ্যে সুন্দর সুন্দর পাখির ডাকও শোনা যাচ্ছিল।
এই জিতা
মিমি সর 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 সর, ওই যে এ মিমি এই দেখো করো। মিমি দূরে সর, দূরে সর।
এই রশিদে ছিঁড়ে যাবে। কাকির কোনো গানে দিছিল মনে ছিল
কই দেখি দাদুর,
দেখ ঘরে নাকি
কাঠেরটা না বেতেরটা, মোটা বেত।
দাদুর কি এখনো মনে আছে?
ওই তো সেই তো
তাহলে দিয়ে আলাদাভাবে করো। এ দাদা, তাহলে দিয়ে আলাদাভাবে করো।
দেখি কাড্ডায় কাজ হয়, ঠিক আছে। এ সর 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 সর, দূরে দূরে
তাহলে উল্টো না
না উল্টো না, এইদিন এইদিন
যাও, যাও, দূরে যাও, দূরে যাও। হ্যাঁ
জানি
হ্যাঁ।
গেল না।
কি বেগুন?
সুগার ফ্রি বেগুন,
সুগার ফ্রি বেগুন। কি রো
এই তিনটে তিনটে গাছ আছে, এটা আবার দানা দেওয়ার দিন গাছ,
এটা দানা দেবে
মানে বীজ আর কি হয়।
তো এই খাইলে
সুগার হলে খায়।
এই সুগার না, সুগার যাদের আছে, সুগার প্রেশার, সুগারের জন্য খুব ভালো।
হয় তিতে বেগুন ইয়া
ও তিতে লাগে, হালকা হালকা তিতে,
হালকা হালকা তিতে, ভাজাও খেতে পারবা, ঝোলও খেতে পারবা, কোনো অসুবিধা নেই,
তাই না? চলো আমরা একটু, ভালো লাগে তাই না?
ভালোও লাগে, বেশি তিতে নাই, হালকা একটু তিতে থাকে। ওই একটা ওই একটা ওই জায়গায় একটা গাছ আছে, ও অনেক বাড়িতে সবাই সবাই নিয়ে নিয়ে খাই।
এ বিক্রি হয় বাজারে?
হ্যাঁ বিক্রি হয়, কিন্তু চাষ এ তো মানে বেশি চাষে মানে ফলে না বলে কেউ ওসব করতে চায় না।
বিক্রি হয়। হ্যাঁ। ও কি সুন্দর ভেন্ডি হয়েছে দেখো তো।
মারা গেছে ভেন্ডি গাছ, ওই রাস্তার ধারে সব প্রচুর
তিন বন্ধু।
লাগাইছে।
আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এলাম সেই রাস্তায় যেখান থেকে আমরা আসছিলাম। আর এখানে এসে দেখি রাস্তার দুপাশে সুন্দর সুন্দর সবজি লাগানো, আর এখানে সবজিও হয়েছে। এখানের মাটিগুলো খুব সুন্দর, যাই লাগাও না কেন সবজি ঠিক হয়।
ভালো করে সাজা। ওরে বাবা, কি দিচ্ছে ওরা আমারে লাগাইটাকে দিকে নি।
ওকে
যাও যাও, তোমার মাম্মি ডাকে। আমারে মেলা বেকাদা দেখাচ্ছে, উঠোয় না।
রান্না বান্না সেরে আমি কেমন করে আসি।
有人。
পুজো শেষ হয়ে যাওয়ার পর আমাদের প্রসাদ টসাদ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে ভাত তরকারিরও আয়োজন ছিল, তো সেগুলো খেয়েই আমরা বাড়ি চলে আসছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।